ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার কলিজার ইমানদার বান্দারা, যাদেরকে আমি মায়া করি, মোহাব্বত করি, দয়া করি, মায়া করি, ইহসান করি, ইমানদার বানাইছি, ইমানের দৌলত দান করছি, কালিমায়ে তাওহীদের দৌলত দান করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার বিশ্বাস আমি আল্লাহ যাদেরকে দান করছি, যাদের দিলে আমি এই কালিমার বিশ্বাসটা প্রবেশ করাই দিছি, হে আমার কলিজার ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে কি লাভ হবে? আল্লাহকে ভয় করলে কি লাভ হবে? আল্লাহকে ভয় করলে কিভাবে ভয় করার মাধ্যমটা কি সেটাও আল্লাহ বলে দিয়েছেন। ওয়াকুনু মা'আস সাদিকিন, হে ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে আল্লাহর ভয় অর্জন করার জন্য বললাম, তোমরা আল্লাহর ভয়টা কিভাবে অর্জন করবা? আল্লাহর ভয় অর্জন করার একটা মাধ্যম হলো তুমি সত্যবাদীর সাথে থাকো। হে ইমানদারেরা, আমরা সবাই ইমানদার নয়নি? আমরা সবাই ইমানদার, স্বীকার করেন যে আমরা সবাই ইমানদার। হে ইমানদাররা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আল্লাহ এখানে যদি ইচ্ছা করতেন বলতে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুনি, আমাকে ভয় করো। আমরা অনেক সময় ছেলে সন্তানকে বলি না, এই আমি কিন্তু তোরে মারি ফেলাম, ভয় কর। বলতে পারতো না আমারে ভয় কর? আল্লাহ এখানে আমাকে ভয় করো এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কারণ আল্লাহ নামের মধ্যে অনেক গুণ, আল্লাহ নামের মধ্যে আল্লাহর জাত নাম, আল্লাহ তাআলার সব সিফাত এই আল্লাহ নামের মধ্যে আছে। তো আল্লাহ এই আমানুত্তাকুনি না বলিয়া আমানুত্তাকুল্লাহ কেন বলছেন? এটার মূল যে মেসেজটা আল্লাহ আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, সেটা হলো যে আল্লাহকে ভয় করো মানে আল্লাহ যেরকমভাবে বন্দাকে ক্ষমা করতে পারেন, আল্লাহ যেরকমভাবে বন্দাকে নেয়ামত দিতে পারেন, আল্লাহ যেরকমভাবে বন্দাকে নরমের সাথে ডাকতে পারেন, আল্লাহ পাক এরকমভাবে বন্দাকে শাস্তিও দিতে পারেন। আল্লাহ এরকমভাবে বন্দাকে কি দিতে পারেন? শাস্তিও দিতে পারেন। এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। তো আল্লাহ তাআলা বন্দাকে শুধু এখানে নয়, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ বন্দাকে এ আদেশ দিচ্ছেন। মানে আল্লাহকে তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহর ভয় অর্জন করার জন্য আল্লাহ কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ কি দিয়েছেন? আদেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়, যেভাবে ভয় করা দরকার সেভাবে তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তোমরা পরিপূর্ণ মুসলমান, খাঁটি মুসলমান হইতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। এটা হলো আয়াতের অর্থ। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা। কয় নম্বর আয়াত বললাম? তিন নম্বর। প্রথম আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। দুই নম্বর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তিন নম্বর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা এরকম ভাবে কোরআনুল কারীমের আরো অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে বলছেন। অন্য এক জায়গায় বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো এবং রিবা, সুদকে ছেড়ে দাও। তো আমি যে কথাটা বলতেছিলাম আপনাদেরকে, যে প্রথম আয়াতটা তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ এখানে বান্দাকে কি দিছেন? আদেশ দিছেন যে আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করব, বান্দা ভয় শিখবে কিভাবে? আল্লাহর ভয় অর্জন করবে কিভাবে? আমরা একটা কথা বললাম, এই বন্ধু নামাজ পড়ো, একটা আদেশ দিলাম, এই ভাই জমিন করো, এই ভাই এই কাজটা করো। আমি যদি কাজটা করতে না জানি, আমাকে আদেশ দিলে সারাদিন যদি বলেন এই কাজ এটা করো, এই তুমি নামাজ পড়ো, এই তুমি জমিন করো, এই তুমি চাষ করো, যদি আমি আমাকে শিখাই না দেওয়া হয় তাহলে আমি যতই বলেন করতে পারবো? তো আল্লাহ তাআলা ইমানদারকে বলছেন ইয়া আমানু, হে আমার কলিজার ইমানদার বান্দারা, যাদেরকে আমি মায়া করি, মোহাব্বত করি, দয়া করি, মায়া করি, এহসান করি, ইমানদার বানাইছি, ইমানের দৌলত দান করছি, কালিমায়ে তাওহীদের দৌলত দান করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার বিশ্বাস আমি আল্লাহ যাদেরকে দান করছি, যাদের দিলে আমি এই কালিমার বিশ্বাসটা প্রবেশ করাই দিছি, হে আমার কলিজার ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে কি লাভ হবে? আল্লাহকে ভয় করলে কি লাভ হবে? আল্লাহকে ভয় করলে কিভাবে ভয় করার মাধ্যমটা কি সেটাও আল্লাহ বলে দিয়েছেন। ওয়াকুনু মা'আস সাদিকিন, হে ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে আল্লাহর ভয় অর্জন করার জন্য বললাম, তোমরা আল্লাহর ভয়টা কিভাবে অর্জন করবা? আল্লাহর ভয় অর্জন করার একটা মাধ্যম হলো তুমি সত্যবাদীর সাথে থাকো। কাদের সাথে থাকতে বলছেন? কথা বলি, কার সাথে থাকতে বলছেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদীদের সাথে থাকলে তোমাদেরকে যে আমি আল্লাহ তাকওয়া অর্জনের কথা বললাম, এই সত্যবাদী যারা আছে, যেই বান্দারা সত্যবাদী হয়, যাদের কওল সত্য হয়, যাদের কাজে কর্মে আল্লাহ আল্লাহর রসুলের সত্যায়ন হয়, এরা হলো সিদ্দিক। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদীদের সাথে থাকলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবা। বলবেন হুজুর কেমনে? কয় যে সত্যবাদীর সাথে থাকলে তুমি তাকওয়া অর্জন করতে পারবা এভাবে, কারণ সত্যবাদী কখনো মিথ্যা বলবে না, সে কখনো তোমাকে খারাপ পথে নেবে না, সে তোমাকে কখনো মিথ্যার দিকে নেবে না, সে কখনো কোনো কাজে মিথ্যাবাদী হবে না যখন তুমি তার সাথে থাকবা। কারণ ভালো মানুষের সাথে থাকলে ভালো হওয়া যায়, আর খারাপ মানুষের সাথে থাকলে খারাপ হইতে হয়। দুনিয়ার নিজামই এটা। আমি আপনি যদি বন্ধুত্ব করি ভালো মানুষের সাথে, আমার জিন্দিগিটা হবে ভালো। আমি যদি বন্ধুত্ব করি খারাপ মানুষের সাথে, আমার চলন বলন আচরণ কথাবার্তা উঠা বসা সব কিছু খারাপ ব্যক্তির সোহবতে থাকার কারণে, তার সাথে থাকার কারণে তার মতো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। কারণ দুনিয়ার মধ্যে দেখবেন, দুনিয়ার যেই জিনিসের সাথে যেখানে যাই সেটার বু পাওয়া যায়। আমি আপনি যখন আতরের দোকানে যাই, আতরের ঘ্রাণ পাই। আমি আপনি যখন মাছ বাজারে যাই, মাছের যেই ঘ্রাণটা আছে, গন্ধটা আছে, সেটা আমার নাকে আসে। আমি আপনি যখন গরুর গোস্তের দোকানে যাই, গরুর গোস্তের যেই বু সেটা আমার নাকে আসে, সেটা আমি বুঝতে পারি। আমি আপনি এরকমভাবে যখনই যেই জিনিসের কাছে যাই, সেই জিনিসের বু আমার নাকে আসে। শুটকির দোকানে যাইলে শুটকির যেই দুর্গন্ধ সেটা আমার নাকে আসে।
ঠিক তেমনি ভাবে দুনিয়ায় বন্ধু যাচাই করার সময়, দুনিয়ায় সঙ্গী যাচাই করার সময় তুমি যদি মুত্তাকি হইতে চাও, তুমি যদি তোমার দিলে আল্লাহর ভয় ঢুকাইতে চাও, তুমি যদি তোমার দিলে আল্লাহর ভয় অন্তর্ভুক্ত করতে চাও, সত্যবাদীর সাথে থাকো, ভালো মানুষের সাথে থাকো। কারণ ভালো মানুষের সাথে থাকলে ভালো হইতে পারবা। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। হে আমার বান্দারা, কারণ সৎ লোকের সংস্রব, সৎ লোকের সাথে থাকলে, সত্যবাদীর সাথে থাকলে, নেককার সাথে থাকলে তুমি নেককার হইতে পারবা। আর যদি তুমি বদকারের সাথে, গাঞ্জাখোরের সাথে, সিগারেট খোরের সাথে, গুনাহগারের সাথে, সুদখোরের সাথে, ঘুষখোরের সাথে, যে গুনার মধ্যে লিপ্ত থাকে তার সাথে থাকো, তাহলে তার দেখা দেখা, তার সাথে চলতে চলতে তার অভ্যাসগুলা তোমার মধ্যে চলে আসবা, তোমার মধ্যে চলে আসবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় অর্জন করো। আল্লাহর ভয় অর্জন কিভাবে করবা? আল্লাহর ভয় অর্জনের অনেকগুলা মাধ্যম, সেই মাধ্যমগুলার মধ্যে একটা মাধ্যম আমি আল্লাহ আয়াতে তোমাকে জানাইয়া দিলাম, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথে থাকো। কি হবে সত্যবাদীর সাথে থাকলে? সত্যবাদীর সাথে থাকলে তুমি বান্দা আল্লাহর ভয় অর্জন করতে পারবা। বলেন না সুবহানাল্লাহ। এতক্ষণ তো বুঝলাম যে ভয় অর্জন করার কথা আর কিভাবে করব, যে তাকওয়া অর্জন করতে পারি আমি যদি সাদিকিনের সাথে থাকি, আল্লাহর ভয়টা দিলে ঢুকাইতে পারে, লাভ কি হবে সেটা জানার দরকার আসেনি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে আমার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, তোমরা প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাতের দিকে, তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার দিকে। ক্ষমার আমাদের দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই না? আমরা ক্ষমা যদি না পাই কাল কিয়ামতে আমাদের বাঁচার কোনো উপায় নাই। এজন্য রব বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। হে আমার বান্দারা, দৌড়াও, প্রতিযোগিতা করো তোমার রবের পক্ষ থেকে, তোমার মালিকের পক্ষ থেকে। যে আল্লাহ তোমাকে এত মায়া করে বানাইছেন, যে আল্লাহ তোমাকে এত মায়া করে প্রতিপালন করতেছেন, আমি বান্দা হিসাবে আমার যেই জরুরত হয় আল্লাহ সেটা পূরণ করেন, কারণ তিনি হলো রব্বুল আলামিন, তিনি হলেন রব, তিনি হলেন প্রতিপালক, তিনি হলেন মালিক। কারণ আমাদের দুনিয়ার মধ্যে জন্ম থেকে নিয়ে, জন্মের আগ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের সব কিছুর ব্যবস্থা কে করেন বলেন না আল্লাহ। কে করেন? আমাদেরকে খাওয়ান কে? আমাদেরকে পড়ান কে? আমাদের চলার শক্তি দিয়েছেন কে? আমাদের দৃষ্টিশক্তি দিয়েছেন কে? আমাদের কানে শ্রবণ শক্তি দিয়েছেন কে? আমাদের পায়ে হাঁটার শক্তি দিয়েছেন কে? আমাদের হাতে ধরার শক্তি দিয়েছেন কে? আমাদের ব্রেনটে জ্ঞান দিয়েছেন কে? আমাদের মাথার মধ্যে মগজ দিয়েছেন কে? আমাদেরকে মেধা, যেই মেধা দিয়ে একজন মানুষ ঘরে বসেও দুনিয়াদারি পরিচালনা করতে পারে, এমন মেধা দিয়েছেন কে? আমাদের যাবতীয় সব কিছুর মালিক কে বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। এখন তো আরেকটা কথা মনে পড়ছে, সময় নাই, না হয় বলতাম যে আল্লাহ শব্দ বললে কি লাভ? শুধু আল্লাহ শব্দ বললে কি লাভ? সময় কম, না হয় ইনশাআল্লাহ আল্লাহ যদি কখনো তৌফিক দেয়, আমি তো সব সময় বয়ান করতেছি, তখন এক সময় বলে দিব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাতের দিকে, ক্ষমার দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো, ক্ষমার দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো। মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এমন জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো, এমন জান্নাতের দিকে প্রতিযোগিতা করো যেই জান্নাতের সীমা হবে আসমান আর জমিন। বলেন না সুবহানাল্লাহ। আসমান জমিনের সীমানা জানেননি? আসমান কত বড়, জমিন কত বড়, বলতে গেলে তো অনেক কথা। আল্লাহ বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এমন জান্নাতের দিকে প্রতিযোগিতা করো, এমন জান্নাত পাওয়ার জন্য দৌড়াও যে জান্নাতের সীমা হলো আসমান জমিনের যত বড় সীমা তার থেকেও অনেক জান্নাত বড়। এই জান্নাত আল্লাহ কার জন্য বানাইছেন? আল্লাহ তাআলা বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, সুবহানাল্লাহ বলেন, এত বড় জান্নাত আল্লাহ কার জন্য বানাইছেন? আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন। আমি আল্লাহ যে বিভিন্ন আয়াতে তোমাকে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আরো আরো যে আয়াতগুলোতে আমি আল্লাহ বান্দাকে বলছি তাকওয়া অর্জন করার জন্য, বান্দা যদি তুমি যদি আমার কথা মেনে, তুমি যদি আমার কথা মতো মুত্তাকি হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, বান্দা শুনে নাও শুনে নাও, আমি দুনিয়া আসমান জমিনের মতো এত বড় জান্নাত তৈরি করেছি মুত্তাকিদের জন্য। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি এই জান্নাত তৈরি করেছি মুত্তাকিদের জন্য। মুত্তাকিদেরকে আমি আল্লাহ এই জান্নাত পুরস্কার দিব। এটা তো আখিরাতের মধ্যে আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিবেন। দুনিয়ার মধ্যে আমাদের লাভ কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানুষেরা, ও ইমানদার বান্দারা, হে মুসলমান বান্দারা, দুনিয়ায় কত দলাদলি, দুনিয়ায় কত ঠেলাঠেলি, দুনিয়ার মধ্যে কত মারামারি, শুধুমাত্র একটু সম্মানের চেয়ারে বসার জন্য। এই সম্মানের চেয়ারে বসার জন্য নির্বাচন, এই সম্মানের চেয়ারে বসার জন্য ক্ষমতার চেয়ারে বসার জন্য যুদ্ধ, মারামারি, হানাহানি। আরো কত মানুষ আছে শুধু একটা ভোটের জন্য মানুষকে পাঁচবার সালামও দেয়, পাও ধরে, শুধুমাত্র ক্ষমতার জন্য, ক্ষমতার চেয়ারে বসার জন্য। হে আমার ইমানদার বান্দারা, আল্লাহের রব হয়ে আমি তোমাদেরকে তাকওয়ার আদেশ দিলাম। বান্দা, তুমি যদি আমার কথা মেনে মুত্তাকি হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দারে শুনে রাখ, দুনিয়ার এই চেয়ার আমার কাছে দামি নয়, মসজিদের সেক্রেটারি হওয়া আমার কাছে দামি নয়, মসজিদের সভাপতি হওয়া আমার কাছে দামি নয়, চেয়ারম্যান হওয়া আমার কাছে দামি নয়, মেম্বার হওয়া আমার কাছে দামি নয়, এমপি হওয়া আমার কাছে দামি নয়, মন্ত্রী হওয়া আমার কাছে দামি নয়, রাষ্ট্রপ্রধান হওয়া আমার কাছে দামি নয়, হাজার কোটি টাকার মালিক হওয়া আমার কাছে দামি নয়। আমি বান্দা, আমি আল্লাহর কাছে ওই বান্দাই দামি যার কাছে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। এই তাকওয়া যদি একজন ভ্যানওয়ালাও তাকওয়াবান হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, হাজার কোটি টাকার মালিক থেকে আমি আল্লাহর কাছে ভ্যানওয়ালা দামি। এই তাকওয়া যদি একজন রিক্সাওয়ালা অর্জন করে, এই রিক্সাওয়ালা এমপি থেকে আমি আল্লাহর কাছে দামি। একজন দিন মজুর যদি তাকওয়া অর্জন করে ফেলে, এই দিন মজুর আমি আল্লাহর কাছে রাষ্ট্রপ্রধান আর প্রধান উপদেষ্টা থেকে দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আতকাকুম, নিশ্চয় আমার কাছে দামি হইল ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহর ভয়ে তাকওয়া অর্জন করে। এটা তো বললাম সম্মানের কথা। দুনিয়ার মধ্যে এই দুইটা জিনিসের জন্যই আমরা লড়াই করি, একটা হইল সম্মান, দ্বিতীয়ত হইল আমার ফ্যাট। রিজিকের জন্য একজনের সাথে একজনের মারামারি, একটু জায়গা বেশি পাওয়ার জন্য ভাইয়ের সাথে ভাইয়ের কোবাকোবি, একটু জায়গা বেশি পাওয়ার জন্য প্রতিবেশীর সাথে প্রতিবেশীর মারামারি, একটু টাকা ইনকাম বেশি হওয়ার জন্য ব্যবসার মধ্যে দুই নম্বরে, এই ফ্যাট চালানোর জন্য, রিজিক চালা রিজিক একটু বেশি পাওয়ার জন্য, টাকা পয়সার মালিক একটু বেশি হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, বন্দা তাকওয়া অর্জন করলে আমি আল্লাহ তো সম্মান তোকে দিবই দিব। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, দুনিয়ায় সম্মানিত করব, আখিরাতে জান্নাত দিব। আরো টেনশনকে কোনো টেনশন ছাড়া, কোনো চিন্তা ছাড়া থাকার জন্য আরো একটা পুরস্কার শুনে নাও, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমার আদেশ শুনি তুমি তাকওয়াবান হইলা, তুমি মুত্তাকি হইলা, তুমি আল্লাহর ভয় দিলে ঢুকাইলা। ওয়া মাইয়াত্তাকিল্লাহ, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর কথা শুনে যারা মুত্তাকি হবে, তাকওয়া অর্জন করবে, ওই ব্যক্তিদের জন্য আমার ঘোষণা শুনে নাও, যারা তাকওয়া অর্জন করবে ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ তাদের দুনিয়াবি সকল সমস্যার সমাধান করে দিব। সমস্যায় আমরা পড়িনি, সমস্যায় পড়ার পরে এই সমস্যার সমাধান কে করে দিবেন? কিসের মাধ্যমে? যদি আল্লাহর ভয় তাকওয়া অর্জন করতে পারি। আরো বড় কথা শুনবেননি, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহর ভয় অর্জনের মাধ্যমে রিজিক তো তোমাদেরকে তোমার দুনিয়ার সমস্যা সমাধান তো করবই বটে, তোমাকে সম্মান দিবই বটে, তোমাকে আখিরাতে জান্নাত দিবই বটে। আরো একটা যেই পুরস্কার শুনে রাখো, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করব, এমন স্থান থেকে তোমার রিজিকের ব্যবস্থা করব তুমি বন্দা হয়ে কখনো কল্পনাও করনি। সুবহানাল্লাহ বলেন না একটু। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে আমি চিন্তাও করতে পারবো না। এ মাঝে মাঝে দেখেন না, হঠাৎ করে একজনে কল দিছে, ধর তোল্লাই দশ হাজার টাকা হারাইছি, এরকম অনেক সময় কল আসে, অনেকেরই আসে। অনেক সময় দেখা যায় যে আজকে সারাদিন বেচা কিনে নাই, মাগরিবের পরে হঠাৎ করে এমন এক কাস্টমার আসছে, অন্য দিনের থেকে বেশি কিনে নিয়ে গেছে। হয় না এরকম ব্যবসায়ীদের? অনেক সময় দেখা যায় যে যে কোনো কিছু নাই, হঠাৎ করে আল্লাহ পাক গাইবীভাবে এমনভাবে ব্যবস্থা করে দিছেন যে আমি অমুকের থেকে যে পাবো এটা কল্পনাও করি নাই। আমাদের মাঝে মাঝে এমন হয়, অনেক সময় দেখা যায় যে একটু টাকার ধারের দরকার, যার কাছে আশা করি ফোন দিছিলাম, ভাই কোকার টিয়া দেন না, দরকার হইছে, ওই ব্যক্তি কবে আমার কাছে এক টাকাও নাই। কিন্তু যার থেকে কোনো সময় একটা চাও খাওয়ার আশা করি নাই, তারে একটা মেসেজ দেওয়ার সাথে সাথে বলে কত টাকা লাগবে নিয়ে যা। এ এটাই ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে, তুই আমি আল্লাহর ভয় অর্জন কর, দিলে আল্লাহর ভয় ঢুকা, আল্লাহর ভয় অন্তরে লালন কর, আমি আল্লাহ তোর সমস্যার সমাধান করব, তোকে রিজিকের ব্যবস্থা করব এমন জায়গা থেকে যে তুমি কখনো কল্পনাও করবে না। তো আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদেরকে আমল করার তৌফিক নসিব করেন।